ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य সত্যানন্দ রোজ বিভিন্ন টোটকা নিয়ে আপনাদের দরবারে আসি। আজকে একটি অদ্ভুত বিষয়ের উপরে টোটকা, নিউমেরোলজি, জ্যোতিষশাস্ত্রের একটি অনছুয়া পেহলু, মূলাং ভাগ্যাং বগেরা বগেরা। এই নিউমেরোলজি কিছু নম্বর, কিছু অঙ্ক জীবনভর মানুষকে পিছা করতে থাকে, আর আমরা কনসিয়াস আর আনকনসিয়াসে ওটা লক্ষ্য করি না। কিছু হোলি নম্বর, পবিত্র নম্বর মানুষকে তাড়া করে, মানুষের সঙ্গে চলে, মানুষকে হেল্প করতে থাকে। মনে রাখবেন, এই নম্বর হচ্ছে মানব জীবনের একটা অবলম্বন। মুসলিম ধর্মে বলা হচ্ছে seven eight six, seven eight six, এই নম্বরটি মুসলিম ধর্মে বিশাল বড় আয়তন পেয়েছে। ওরা নিজের আল্লাহকে এই নম্বরে স্মরণ করে। এবং আমাদের হিন্দি জগতে একটি ফিল্ম হয়েছিল অমিতাভ বচ্চনের, এই নম্বরের বেল্ট, এই নম্বরের একটা পিল্লা, একটা বিল্লা ছিল কুলির উপরে, যারা কুলি ছিল তারা এই নম্বরটা নিয়েছিল। এই বিল্লা এই নম্বরের ছিল। এই নম্বরের নোট লাখ লাখ টাকা দিয়ে বিক্রি হয়। এই নম্বরের কয়েন ভীষণভাবে বিক্রি হয়। যেখানে নম্বরটি থাকে সেখানে এটার মূল্যবোধ। তেমনি হিন্দু মেথোলজিতে, হিন্দু শাস্ত্রে অনেকগুলো নম্বর আছে, যে নম্বরগুলো আমাদের জীবনে সমস্ত রকমের প্রবলেমকে সমাধান করে দেয়। মনে রাখবেন, মিড নাইটে যখন আপনি মিড নাইটে আপনার ঘুম ভাঙে, মিড নাইট বলতে গেলে বারোটার পর, বিশেষ করে সাড়ে তিনটার থেকে সাড়ে চারটার মধ্যে যখনই আপনার ঘুম ভাঙে, বলা হয় দেবতারা পৃথিবীতে আসে এবং সে নানা লোককে যাদের ভাগ্য উদয় হবার পরিস্থিতি এসেছে তাদেরকে নক করে এবং তাদেরকে জাগৃতি দেয়, তাদের ঘুম ভেঙে যায়। সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা একবার লক্ষ্য করে দেখুন আপনার ঘুম ভাঙে কি ভাঙে না। প্রায় প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট লোকের ঘুম এই সময় ভেঙে যায়। তাদের ভাগ্য জাগ্রত করার জন্য দেবতা তার বিছানার পাশেই থাকে। বলা হচ্ছে এই নম্বরটি seven four one, seven four one, সাদা কাগজে সবুজ পেন দিয়ে যত মর্জি লিখুন, পারলে আধা ঘন্টা এক ঘন্টাতে যত লিখতে পারেন, কোনো নিয়ম নেই, কোনো সংখ্যার কোনো কতবার লিখবেন তার কোনো বাধা নেই, যতটা লিখতে পারেন আপনার ধৈর্য, আপনার সহনশক্তি, ওই মুহূর্তে আপনি কতটা লিখতে পারেন। মেরে দর্শকগণ অবাক হয়ে যাবেন, যেমন যেমন লিখবেন আপনার লাগবে কিছু একটা হচ্ছে। এটা লেখার পর যদি আপনি দেখেন, এটাকে বন্ধ করে রেখে দেবেন। সাদা কাগজে সবুজ পেন দিয়ে এটা লিখবেন মিড নাইট, অর্ধরাত্রির পর সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে। যদি আপনার ঘুম ভাঙে, আপনি নিজে থেকে ভাঙবেন না। যদি কোনো কারণে আপনার ঘুম ভেঙে যায় তখন এটা লিখে নেবেন যতটা পারেন। ঠিক তেমনি কখনো কখনো আপনি ঘড়ি দেখেন, কখনো কখনো ঘড়ি দেখেন, দেখবেন যদি কোনোদিন আপনার জীবনকালে আপনার ভাগ্যের জোরে এগারোটা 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 বেজে এগারো মিনিট যদি আপনার ঘড়িতে থাকে, ওই মুহূর্ত থেকে ওই মুহূর্তেই আপনি ঈশ্বর থেকে যেটা চাইবেন আনহোনি আপনার সাথে ঘটে যাবে, আপনি পাবেন। जो মাঙ্গোগে ওয়াহি মিলেগা। এটা একটা দুর্লভ সময়, সময় কা তাকত। এটার উপরে আমি আপনাকে অনেকগুলো টোটকা দেব যে সময় কা তাকত কত বড়। দর্শকগণ, এই এগারো বেজে এগারো মিনিট, সে দিন হোক রাত হোক বিকেল হোক, আপনি যদি দেখেন আপনি উইশ চাইবেন। দ্বিতীয়ত সেভেন ফোর ওয়ান সবুজ কালি দিয়ে সাদা পেপারে যত মর্জি লিখুন, যেটা जो মাঙ্গোগে ওয়াহি মিলেগা।
আজকে আমার সময় এখানে শেষ। নম্বরের উপরে চমৎকার, এই নম্বরটি, দুটি নম্বর নোট রাখুন এবং এটাকে পালন করুন, দেখবেন চমৎকার আপনার জীবনে ক্রমশ ঘটতে যাচ্ছে। আজকে সময় এখানে শেষ, কাল আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।